ইসলামের জন্য আমরা যানদেবে প্রস্তুত আছি কিনা আজকেরাই পটুয়াখালি একাসন এই একাসনের যিনি বিএমপি থেকে বিগত দিনে নির্বাচন করেছেন তিনি বলেছেন যে আমার দলেরা চাঁদাবাজি করে আমার দলেরা ঘাট দখল করে টেম্পুস টেম্পু দখল করে আমি তাকে উদ্দেশ্য করে আমি একটি মন্তব্য লিখেছিলাম যা আপনি বিএনপির ভাইস চেয়ারম্যান এবং পটুয়াখালীর অভিভাবক আপনি যদি বলেন আপনার দলের কথা এই অবস্থা আপনার যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে আপনার কি যোগ্যতা আছে এই পটুয়াখালী একাশনে আপনি আপনার দলকে নিয়ন্ত্রণ করতে পারছেন না সুতরাং আগামী দিনে ইনশাআল্লাহ আমি আমার সাহেকের দোয়ায় আপনাদের কাছে শপথ করতে পারি আমার জান এবং মাল এই পটুয়াখালী এক আসানোর জন্য খরচ হবে ইনশাআল্লাহ এবং এই পটুয়াখালী যান মালের নিরাপত্তা দেওয়ার জন্য আমি আল্লাহর কাছে দোয়া চেয়েছি আল্লাহ যদি কবুল করে প্রতিটি মানুষের যানমালের নিরাপত্তা ইনশাল্লাহ গ্যারান্টি দেব এবং এই পটুয়াখালীকে পাঁচ বছরে তেপন্ন বছরে যা উন্নয়ন হয়নি তা করব করবো আপনারা প্রশ্ন করতে পারেন তা কিভাবে তা অন্য সময় বিশ্লেষণ করে বুঝাবো উন্নয়ন বুঝাব এক বছরে করা যায় সুতরাং এই পটুয়াখালীর মানুষের যানমালের নিরাপত্তা দেওয়া এই পটুয়াখালীকে একটা ইসলামের আদর্শে সমাজ গঠন করা এবং এই পটুয়াখালীর উন্নয়ন হবে যে এই পটুয়াখালীর মানুষ দেখবে যে ইসলাম ক্ষমতায় গেলে কি হয় সুতরাং সর্বস্তরের আহ্বান করবো ইসলাম এবং দেশ মানবতার পক্ষে আগামী দিনে রায় দেব তো ইনশাআল্লাহ এবং আমরা পিয়ার পদ্ধতির মাধ্যমে আমরা নির্বাচন চাই এই পিয়ার পদ্ধতির আহ্বান রেখে বিস্তারিত আলোচনা করবেন আমাদের প্রধান মেহমান সুতরাং আপনাদের কাছে দু আছে এখানে সংক্ষিপ্ত করছে এবং ওয়াকি দেওয়ানা আল